প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি, শোনা যাচ্ছে তিনি হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, ভারতবর্ষে এসে আশ্রয় নিতে হয়েছে। এই ছাব্বিশটা অ্যাপ ব্যান করার পরেই একটা দারুণভাবে একটা অভ্যুত্থান আমরা দেখতে পেলাম। কিন্তু এইটাই কি মূল কারণ? দেশটা এতই দরিদ্র দেশ, পার ক্যাপিটা যে ইনকাম সেটা ভারতের অর্ধেক, ভারতেরও অর্ধেক পার ক্যাপিটা ইনকাম, তার মানে খুবই দরিদ্র দেশ, একটা ল্যান্ডলকড কান্ট্রি।
দেশ থেকে বাঁচানো।
তুমি সতেরো বছরে প্রায় চোদ্দ জন প্রাইম মিনিস্টার তো দেখতে পাচ্ছি আমরা, মানে কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ তিনশো দিন, এইরকম ভাবে চলছে। এই জেনজির কাছে আজকের দিনে এই সোশ্যাল মিডিয়া অ্যাপটা ভীষণ জরুরি। এবারে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে শুধু তো রাগ নয়, প্রাক্তন প্রধানমন্ত্রীদের বিরুদ্ধেও রাগ, প্রাক্তন বিরুদ্ধেও রাগ, তাদেরও বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে।
প্রধানমন্ত্রী।
কারণ কারোর উপরে
হ্যাঁ, তার ঝালনাথ খানালের স্ত্রীকে পুড়িয়ে মারা হয়েছে, খুব নৃশংস ঘটনা।
পুড়িয়ে
বাংলাদেশে যে অভ্যুত্থানটা আমরা এক বছর আগে দেখেছিলাম, সেই অভ্যুত্থানটা ছিল হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মূলত। এইটার পেছনে অন্য কোনো শক্তির কি মদত আছে বলে আপনার মনে হয়, যে এই গণতান্ত্রিকভাবে যে সরকারকে পরিবর্তন করা যেত, যেটা বাংলাদেশে হয়তো হয়নি, সেইটা কি নেপালে সেই প্রক্রিয়াটা কি কোথাও না করে সরকারটাকে ইয়ে করে একটা অস্থির অবস্থা তৈরি করার পেছনে অন্য কোনো শক্তির কি হাত আছে?
আমরা এখানে ভাবতে পারি না যে বিজেপির সঙ্গে কংগ্রেস হাত মিলিয়ে সরকার করবে। যদি সেটা কোনোদিন করে তাহলে কিন্তু দেশে একটা সাংঘাতিক ঘটনা ঘটবে।
নেপো কিডসের দৌরাত্ম্য আমরা দেখতে পাচ্ছি, আমরা সেটা জয় শাহ থেকে শুরু করে এখন নীতিন গডকরির ছেলে, এরা প্রত্যেকেই কিন্তু এখন যে যেরকম ভাবে মানুষের সামনে এক্সপোজড হয়ে যাচ্ছে একের পর এক।
হুম হুম হুম
এবং শুধু তাই নয়, আমরা আমাদের এই রাজ্যেও দেখছি যে এই যে এক মন্ত্রীর মেয়ে চাক সরকারি চাকরি পেয়ে যায়, হ্যাঁ, বা অনুব্রত মণ্ডলের মেয়ে চাকরি পেয়ে যায়।
হুম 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 হুম
যে এই এর মধ্যে যে উদ্বেগটা আমাদের মধ্যেও রয়েছে, আমাদের দেশের মধ্যেও রয়েছে, যে এই ধরনের যদি নিষেধাজ্ঞা চাপানো হয় তাহলে তার ফল সবসময় যে ভালো হয় তা নয়, তার উদাহরণ বিভিন্ন দেশে দেখা যাচ্ছে।
হুম।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আবার আমরা ফিরে এলাম আমাদের এই জনপ্রিয় অনুষ্ঠান খোলা আড্ডায়। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গৌতম বন্দ্যোপাধ্যায়। আমরা আজকে যে আলোচনার বিষয়টি ভেবেছি সেটি সম্পর্কে আপনারা এর মধ্যেই জেনেছেন যে আমাদের প্রতিবেশী দেশ নেপালে এক রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হয়েছে এবং সেখানে সরকার এর মধ্যেই পড়ে গেছে। প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি, শোনা যাচ্ছে তিনি হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
দেশের মধ্যে এখন কোনো সরকার নেই, একটা চূড়ান্ত বিশৃঙ্খল এবং অরাজক অবস্থা সেখানে দেখা দিয়েছে এবং যেহেতু আমাদের পড়শি দেশ, সেহেতু আমাদের উদ্বেগটাও সেই জন্য অনেক বেশি। আজকে আমরা জানার চেষ্টা করব যে কি কি আছে এই অভ্যুত্থানের, এই এই অশান্তির পেছনে এবং তার অন্যান্য কি কি কারণে এগুলো হয়েছে তার সবিস্তার বিবরণ আমরা আজকে আজকে এই অনুষ্ঠানে দেওয়ার চেষ্টা করব আপনাদের খুব অল্প সময়ের মধ্যে। গৌতম দা, আপনাকে আপনার কাছে প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে আসব সেটা হচ্ছে যে আমরা খবরটা সবাই প্রায় জেনে গেছি যে এই অশান্তির কি কি কিরকম ভাবে হচ্ছে এবং জেন জি কিরকম ভাবে এখানে আন্দোলনটা করে এই অবস্থায় এসছে দেশটা।
হুম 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 হুম।
কিন্তু এর পেছনে আপনার বিশ্লেষণ কি? এর পেছনে কি কি কারণ আছে? অনেক কারণ শোনা যাচ্ছে, কখনো বিদেশি হাত শোনা যাচ্ছে বা অন্যান্য অনেক রকম দুর্নীতির কথা শোনা যাচ্ছে। আপনি এ ব্যাপারে আপনার কাছে যে তথ্য আছে আপনি সেগুলো কিভাবে বিশ্লেষণ করছেন, কিভাবে দেখছেন?
দেখো সুব্রত, আচ্ছা প্রথমেই তোমার যারা দেখছেন আমাদের দর্শক, তাদের প্রত্যেককে আমি আমার অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আর এই যে নেপালে ঘটনাটা ঘটলো, অনেকেরই হয়তো এক বছর আগে, বছর খানেক আগে বাংলাদেশের কথা মনে পড়বে, বা তিন বছর আগে শ্রীলঙ্কার কথা মনে পড়বে। একইভাবে অভ্যুত্থান হয়েছে, একইভাবে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, ভারতবর্ষে এসে আশ্রয় নিতে হয়েছে, এবং এমনকি শ্রীলঙ্কাতেও প্রেসিডেন্টের ক্ষেত্রে তাই হয়েছিল, রাজাপক্ষের ক্ষেত্রে সেরকম ধরনের ঘটনা ঘটেছিল।
রাজাপক্ষে।
এবারে নেপালে সেরকম ঘটনা ঘটলো, কিন্তু তিনটে জায়গাতেই কিন্তু একই রকম ভাবে যে একই কারণের জন্য হয়েছে এটা বলা ঠিক হবে না।
ঠিক,
কারণ প্রথমত ভূ রাজনৈতিক সমস্ত পরিপ্রেক্ষিতটাই আলাদা, এবং তাদের দেশের যে বর্তমান অবস্থা, সামগ্রিকভাবে অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক আর্থ রাজনীতির যে অবস্থা, সব জিনিসগুলোর সঙ্গে কোনো মিল নেই, সবটাই আলাদা। নেপালের কথাটা যদি আমরা দেখি তাহলে দেখব বেশ কয়েকটা কারণ এর পেছনে রয়েছে। তাই দেখা যাক, প্রথমে আমরা যেটা বলছিলাম, প্রথমেই স্বাভাবিকভাবে মনে এলো সবারই যে যেই মুহূর্তে সোশ্যাল মিডিয়া ব্যান করা হলো, ছাব্বিশটা অ্যাপকে ব্যান করা হলো, সরকার ব্যান করে দিল। এই ছাব্বিশটা অ্যাপ ব্যান করার পরেই একটা দারুণভাবে একটা অভ্যুত্থান আমরা দেখতে পেলাম। কিন্তু এইটাই কি মূল কারণ? না, মূল কারণ কিন্তু এই শুধু একটা অ্যাপকে বন্ধ করা নয়। এই যে ছাব্বিশটা অ্যাপকে সরকার বন্ধ করে দিল, তাতে কি হলো? তার পেছনে দেখো, প্রায় দেশে তিন কোটি মানুষ বিদেশে কাজ করেন নেপালে। কারণ নেপালের যে রেমিটেন্স আসে, রেমিটেন্স যে যে টাকা তারা পাঠায় দেশে, দেশটা এতই দরিদ্র দেশ, পার ক্যাপিটা যে ইনকাম সেটা ভারতের অর্ধেক, ভারতেরও অর্ধেক পার ক্যাপিটা ইনকাম।
বিদেশ থেকে পাঠানো। হুম।
তার মানে খুবই দরিদ্র দেশ, একটা ল্যান্ডলকড কান্ট্রি, চারপাশে মানে সমুদ্র, আপনার স্থল বেষ্টিত, স্থলপথ বেষ্টিত ইয়ে, সেখানে নেই তার কাজে কিছু নেই, যার জন্য তার অর্থনীতির অবস্থাটা ক্রমেই খারাপ হচ্ছিল, খুবই খারাপ হচ্ছিল।
জলবন্দর নেই তার, জলবন্দর নেই আর।
এবং তার সঙ্গে দেখা যাচ্ছিল যেটা, তুমি এটা লক্ষ্য করে দেখবে, যবে থেকে এই গণতান্ত্রিক অভ্যুত্থান হয়েছে রাজতন্ত্রের বিরুদ্ধে, তবে থেকেও কোনো সরকার স্থায়ী হয়নি। মানে তুমি সতেরো বছরে প্রায় চোদ্দ জন প্রাইম মিনিস্টার তো দেখতে পাচ্ছি আমরা, মানে কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ তিনশো দিন, এইরকম ভাবে চলছে, এই চলছে, কিন্তু দেশের অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না। অবস্থার পরিবর্তন কোথায় হচ্ছে? শাসকের মধ্যে একের সঙ্গে আরেকজনের মিল হচ্ছে, মিলে তারা শাসন ক্ষমতা দখল করছে, কিন্তু দেশের লোকের কোনো সেরকম কোনো ধরনের সুরাহা হচ্ছে না। এ নিয়ে একটা প্রবল অসন্তোষ দানা বাঁধছিল, প্রবল অসন্তোষ। কারণ এই জেনজি যেটা বলা হচ্ছে, এই আঠাশ বছরের মধ্যে, ষোলো থেকে আঠাশের মধ্যে বা আঠারো থেকে আঠাশের মধ্যে যারা, যেসব ছেলেপুলেরা, তাদের মধ্যে প্রথমত আনএমপ্লয়মেন্ট, কাজ নেই, তারপরে অর্থনৈতিক দুরবস্থা, তার উপরে এই জেনজির কাছে আজকের দিনে এই সোশ্যাল মিডিয়া অ্যাপটা ভীষণ জরুরি। তার কারণ এটা শুনলে আশ্চর্য হয়ে যাবে, এই যে তিন কোটি নেপালি বাইরে থাকেন, যারা বাইরে থাকেন তারা যে রেমিটেন্স পাঠান, তুমি যদি একটা হিসেব দেখো তাহলে দেখবে নেপালের যে জিডিপি, সেই জিডিপি থার্টি থ্রি পার্সেন্ট, মানে অলমোস্ট ওয়ান থার্ড আসে এই রেমিটেন্স থেকে। বিদেশে যারা করছে, টাকা রোজগার করছে, তারা পাঠায় দেশে, তেত্রিশ শতাংশ দেশের জিডিপি আসছে ওখান থেকে, এবং সেটা বন্ধ করে দিল, কোনো ভাবনা চিন্তা না করে সরকার বন্ধ করে দিল। কেন বন্ধ করলো? কারণ দেশের মধ্যে প্রবল দুর্নীতির বিরুদ্ধে যে কথা উঠছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আসছে, এবং সোশ্যাল মিডিয়ায় কারা আসছে? ইয়াংস্টার্সরা, নতুন নতুন ছেলেরা, ছেলেপুলেরা, কম বয়সী ছেলেপুলেরা। এইটা সরকার বরদাস্ত করতে পারলো না কিছুতে। এই যে আটকালো, এটা একটা স্ফুলিঙ্গের কাজ করলো। ঠিক মনে করে দেখো, ঠিক বাংলাদেশে ওইরকম এই সংরক্ষণ নিয়ে ঠিক এই স্ফুলিঙ্গের কাজ করেছিল।
ঠিক ঠিক, একদমই ঠিক।
এবং এই স্ফুলিঙ্গ যখন যখন এইটা কাজ করে যায়, তখন যে বারুদে আগুন লাগে, তখন আর থেকে থামানো যায় না।
মানে বারুদটা ছিল, আপনি বলছেন বারুদটা ছিল, বাংলাদেশেও যেমন ছিল এখানেও ছিল, বারুদটা ভীষণভাবে ছিল।
কি করে তুমি থামাবে? হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ ছিল। এবারে কখন সরকার কখন দেখো, বাংলাদেশ শেখ হাসিনাও শেষ মুহূর্তে বললেন না সংরক্ষণ নীতি উঠিয়ে দিচ্ছি, কিন্তু সে তো অনেক দেরিতে, তখন তো আগুন লেগে গেল।
হ্যাঁ, বলেছিলেন, গেছে।
এইখানেও তাই, আগুন লেগে যাওয়ার পর বললেন সোশ্যাল মিডিয়া থেকে অ্যাপটাকে আমরা ব্যানটা উড়ি উঠিয়ে দিচ্ছি, তাতে তো কোনো লাভ হয় না, ততক্ষণ তো আগুন লেগে গেছে। এইবারে কি হলো, এবার তুমি যদি দেখো দেশটার এই যে যে রাজনীতির ক্ষেত্রটা, দেশের লোকের যে মোহভঙ্গটা কেন হয়েছে, মোহভঙ্গ হয়েছে আমরা জানি, দেখো প্রায় আঠারো বছর হয়ে গেল রাজতন্ত্র চলে গিয়েছে, সেখানে একটা গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপনা হয়েছিল বলে মোটামুটি ধরেছে।
হ্যাঁ, ঠিক।
সেখানে যারা কমিউনিস্ট পার্টি করেছে, যারা আন্ডারগ্রাউন্ডে ছিলেন, আত্মগোপন করেছেন, এরকম সমস্ত যে নেতারা, তারা বেরিয়ে এসে ক্ষমতায় এসেছেন। তার মধ্যে দেখো এই যে প্রধানমন্ত্রীও বলি, কেপি সিং ওলি বলো কি প্রচন্ড বলো, হ্যাঁ, পুষ্পকমল দাহাল, এরা সবাই কিন্তু কমরেডস।
হুম। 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 হুম।
এই কমরেডরা শাসন ক্ষমতায় এসেছেন। আসার পরে কি হয়েছে সবাই দেখছে যে যারা সেখানে মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন তাদের ছেলেপুলেরা লাক্সারি কারে ঘুরে বেড়াচ্ছে, বড় বড় টাকা রোজগার করছে, কিন্তু সাধারণ ছেলেপুলেদের চাকরি নেই, জন্মজুর খাটতে হচ্ছে, বিদেশে গিয়ে প্রাণপাত পরিশ্রম করতে হচ্ছে, দেশে টাকা পাঠাতে হচ্ছে। এটা একটা সাংঘাতিক রকমের একটা অসন্তোষ ধরা পড়ছিল। তার মধ্যে তবুও কোথাও একটা যে নেপালি কংগ্রেস, তার মধ্যে নেপালি কংগ্রেস কিন্তু এদের সম্পূর্ণ বিরোধী ছিল। এই যে আমি যে যাদের কথা বললাম তাদের সম্পূর্ণ বিরোধী ছিল শের বাহাদুর সে দৌবা, এই তিনি কিন্তু এদের বিরুদ্ধে, কিন্তু তিনিও এদের সঙ্গে হাত মিলিয়ে কোয়ালিশন সরকারে গড়লেন।
হুম।
এতে কি হলো? এতে হয়তো মনে হয় অনেক সময় যে গণতন্ত্রটা বোধহয় খুব দৃঢ় হচ্ছে, তা কিন্তু হয় না। কারণ আমি যদি মনে করি যে সরকারের মধ্যে দুর্নীতি আছে, আমি যদি মনে করি সরকার কিছু করতে পারছে না এবং তার বিরুদ্ধে আমি প্রতিবাদ জানিয়ে থাকি ক্রমাগত, এবং তারপরেই আমি তার সঙ্গে সামিল হয়ে যাই, দল গোটা দলটা যদি সামিল হয়ে যায়, তাহলে কি হয়, মানুষের মধ্যে সাংঘাতিক একটা মোহভঙ্গ হয় এবং মোহভঙ্গ থেকে বিক্ষোভ আসে, ক্রোধ আসে, ক্ষোভ আসে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে যায় হঠাৎ করে। ঠিক সেটাই ঘটেছে, যার জন্যে দেখবে এবারে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে শুধু তো রাগ নয়, প্রাক্তন প্রধানমন্ত্রীদের বিরুদ্ধেও রাগ, প্রাক্তন বিরুদ্ধেও রাগ, তাদেরও বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে।
প্রাক্তন প্রধানমন্ত্রী। হুম।
কারণ কারোর উপরে
হ্যাঁ, তার ঝালনাথ খানালের স্ত্রীকে পুড়িয়ে মারা হয়েছে, খুব নৃশংস ঘটনা।
পুড়িয়ে নৃশংসভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে।
হ্যাঁ, পুড়িয়ে মারা হয়েছে। হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী। হ্যাঁ।
এর মধ্যে দুজনের নাম একমাত্র উঠে আসছে সম্প্রতি, যাদের উপরে একজনের উপরে আস্থা খানিকটা মানুষ দেখিয়েছেন, আমরা জানি রবি লামিছানে।
হ্যাঁ।
এই যে রবি লামিছানে খানিকটা আমরা ধরে রাখতে পারি, যেমন আপ যেমন উঠেছিল, আপের যে অভ্যুত্থান হয়েছিল, কোনো সেই রকম তো দল নয়, রাজনৈতিক দল নয়, সেই রকম কোনো ধরনের ইডিওলজি নয়, কিন্তু উঠে এসেছিল, লোকে মনে করেছিল অত্যন্ত সৎ এবং স্বচ্ছতার প্রতীক তিনি। তো রবি লামিছানে কিন্তু আসার পরে উনিও সরকারের এবং প্রায় একুশটা আসন লাভ করেছে। দু হাজার বাইশের নির্বাচনে একুশটা আসনে জিতেছিল, তারপরে সরকারে সামিল হয়েছিল, ডেপুটি প্রাইম মিনিস্টার এবং হোম মিনিস্টার হয়েছিল। কিন্তু যেটা ছিল রবি লামছানের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা প্রতিবাদী সত্তা ছিল খুবই। প্রধানমন্ত্রীকে ছাড়েননি, বিভিন্নভাবে প্রতিবাদ করেছেন, যার জন্য একটা প্রতিবাদী সত্তা ছিল। কিন্তু সেটাও কিন্তু পরে অনেকটা লঘু হয়ে গিয়েছিল, তার বিরুদ্ধেও অনেক করাপশন চার্জ টার্জ উঠেছিল। কিন্তু এই যে ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো কোঅপারেটিভ মামলায়, সমবায় মামলায় জেলে পাঠিয়ে দেওয়া হলো, এই যে রবি লামিছানে এর প্রতি একটা সিম্প্যাথি ওয়েভ কোথাও কোথাও কাজ করছিল। মনে হচ্ছিল যে ইনি যেহেতু সরকারের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির প্রতিবাদ করেছেন, প্রধানমন্ত্রীকেও ছাড়েননি, এনার মধ্যে একটা সত্তা আছে এবং একে জেলখানায় রেখে দেওয়া হয়েছে, তার জন্য একটা সিম্প্যাথি ওয়েভ হতে পারে। আজকে পাকিস্তানে সেটা হলো না। পাকিস্তানে যদি হতো তাহলে হয়তো ইমরান খানের প্রতি সেরকম একটা সিম্প্যাথি ওয়েভ দেখা যেত হঠাৎ করে, কিন্তু সেটা হয়নি। সেখানে আরেকটা ভুল হয়েছিল, কারণ ওরা সেনাদের বিরুদ্ধেই আক্রমণ করে ফেলেছিল যারা ইমরানের।
গৌতম দা, আমি একটু আপনাকে একটু ইয়ে করছি, একটা প্রশ্ন রাখছি আপনার কাছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে যে অভ্যুত্থানটা আমরা এক বছর আগে দেখেছিলাম, সেই অভ্যুত্থানটা ছিল হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মূলত।
হুম হুম হুম
দুর্নীতি তো ছিলই, তার সঙ্গে নেপোটিজমের অভিযোগ তো ছিল, কিন্তু মানুষ সোচ্চার হয়েছিল যে হাসিনা একটি স্বৈরতন্ত্র চালাচ্ছে। সেখানে ভোট দিতে পারেনি এরকম তরুণ প্রজন্ম, তারা দীর্ঘদিন ভোট দিতে পারেনি, তারা রাস্তায় নেমে এসেছিল। এখানে সেখানে এখানে দুর্নীতির অভিযোগ আছে, সেই বারুদটা একই রকম রয়েছে যে সরকার, কিন্তু এখানে তো ওই বাংলাদেশের মতো স্বৈরতন্ত্র চলছিল না, এখানে জোট সরকার চলছিল।
হুম হুম
তা গণতান্ত্রিক একটা প্রক্রিয়া কিন্তু সেখানে ছিল, গণতান্ত্রিক প্রক্রিয়া। সেইটা তাহলে এই এই যে এটা, এইটার পেছনে অন্য কোনো শক্তির কি মদত আছে বলে আপনার মনে হয়, যে এই গণতান্ত্রিকভাবে যে সরকারকে পরিবর্তন করা যেত, যেটা বাংলাদেশে হয়তো হয়নি, সেইটা কি নেপালে সেই প্রক্রিয়াটা কি কোথাও না করে সরকারটাকে ইয়ে করে একটা অস্থির অবস্থা তৈরি করার পেছনে অন্য কোনো শক্তির কি হাত আছে?
দেখো, এটার পেছনে দুটো অনেক সময় উঠে আসছে, একটা মানে ব্যাখ্যা অনেক সময় উঠছে। আমি কিন্তু সেই ব্যাখ্যাগুলো কতটা যুক্তিযুক্ত এখনো তো জানা যাবে না যতক্ষণ না পরিষ্কার আসছে, যাচ্ছি না আমরা আমরা কিছু কিছু হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা আমরা এখনই সেই পরিস্থিতি আসেনি, হ্যাঁ, পরিষ্কার হওয়ার মতো। আমরা প্রশ্নগুলো রাখতে পারি, আমাদের সংশয়গুলো যেগুলো আসছে। হ্যাঁ
যেমন একটা হচ্ছে চীনের সঙ্গে তাদের সম্পর্কটা খুব ঘনিষ্ঠ হয়েছিল, কেপি সিং ওলিরও প্রচন্ড চীনের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিল। ভারতের সঙ্গে যে সম্পর্ক ছিল সেটা ছিন্ন হয়ে গিয়েছিল অনেকদিন।
খুবই একটা সম্পর্কটা মোটেই ভালো ছিল না। আগে যেমন ভারতের সঙ্গে নেপালের একটা খুবই অবিচ্ছেদ্য সম্পর্ক ছিল, সেটা নষ্ট হয়ে গিয়েছিল, বিশেষ করে সরকার সরকারের ক্ষেত্রে। এমনকি ভারত তাদের সীমানা দখল করেছে বলে তারা সংসদে পর্যন্ত নিয়ে এসেছিল বিল, সেও হয়েছিল, আমরা জানি সেটা। চীনের সঙ্গে যে সম্পর্কটা বাড়ছিল, এতে কি হয়, এতে এই যে কম বয়সী ছেলে পুলে যারা আছে তারা আছে, তারা ইডিওলজির চেয়েও সবচেয়ে বেশি কথা হচ্ছে তাদের মাথায় ঢুকলো তাহলে লাভটা কি হচ্ছে। চীনে তো খুব, চীন ব্যবসা বাড়াচ্ছে নেপালকে কেন্দ্র করে, চীনের ব্যবসা বাড়ছে, চীনের রোজগার বাড়ছে, নেপালের কি লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, যারা কমিউনিস্ট পার্টি বলে এখানে এসেছে তাদের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ। তারা তো কি করেছিল, এর আগে কি করেছিল, তারা তো লড়াই করেছে রাজতন্ত্রের বিরুদ্ধে, কারণ রাজতন্ত্র চলবে না, গণতন্ত্র নিয়ে আসবো, এবং গণতন্ত্র আসতে হবে। গণতন্ত্র এসেছে, গণতন্ত্র আসার পরে তারা দেখছে ভালো কিছু হয়নি, বরং খারাপ হয়েছে। কেন? এই খারাপ হওয়ার পেছনে একটা বিরাট কারণ হচ্ছে এই যে তুমি যেটা গণতান্ত্রিক প্রক্রিয়া বলছো, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকেই এরা মনে করছে অবৈধ। কেন? এই জন্য প্রথমত এটা শোনো, নেপালের যে নির্বাচনী যে প্রক্রিয়া সেটা কিন্তু খুব জটিল, খুবই জটিল, মানে হ্যাঁ খুবই জটিল। তার মধ্যে একদিকে যেমন এই ভারতের মতন আছে আমাদের যে মধ্যে সে একটা সিট একটা আসন বেশি পেলেই সে মেজরিটি হল, ওখানে সেটা আছে ঠিক আছে, তার সঙ্গে আবার প্রপোর্শনেট আছে, ইউরোপের মতন প্রপোর্শনেট একটা ওদের ব্যাপার আছে, সেই অনুযায়ী আবার কোন পার্টি বেশি পেল, সেই পার্টির কতজন ওখানে যাবেন, এই সমস্ত অনেক কিছু।
হুম হুম ইউরোপীয় মানে আমাদের এখানে যেমন কেউ পঞ্চাশ শতাংশের নিচে পেলেও সরকার তৈরি করতে পারে, একত্রিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট, সেটা অন্য অনেক, হ্যাঁ নেপালে সেটা নেই।
হ্যাঁ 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 এটা একটা হয়। হ্যাঁ, এবারে কি হয়, এখানে একটা মেজরিটি হলে, এখানে যেটা বলছো তুমি, এখানেও একটা মেজরিটি হলেও একটা মোটামুটি ভারতবর্ষে যতই হোক, সেটা যে কোনো কারণেই হোক, গণতান্ত্রিক প্রক্রিয়াটা অব্যাহত আছে প্রথম দিনের থেকে, একটা কারণে যে মোটামুটি দেখেছি আমরা যে খুব বিরুদ্ধের যাদের একেবারে, মানে আমরা এখানে ভাবতে পারি না যে বিজেপির সঙ্গে কংগ্রেস হাত মিলিয়ে সরকার করবে, যদি সেটা কোনোদিন করে তাহলে কিন্তু দেশে একটা সাংঘাতিক ঘটনা ঘটবে, কংগ্রেস যতই ছোট হোক বা যাই হোক। কারণ আমরা তাতেও বলি, যখন সাধারণ মহারাষ্ট্রের শরদ পাওয়ারের দল থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে বিজেপিতে চলে যায়, তখনও আমরা বলি এটা হচ্ছে আদর্শ চ্যুতি এবং এটা অত্যন্ত বাজে কাজ, দুর্নীতিকে আটকানো, সমস্ত বিভিন্ন ধরনের আমরা প্রশ্ন তুলি রাখি। কিন্তু ওখানে সরকার নিজেই যদি, যে আমার প্রতিবাদ করছিল কালকে সে আমার সঙ্গে জুড়ে গেল এবং সে আমার সঙ্গী হয়ে গেল, এইটা সাধারণ মানুষ মোটেই মেনে নিচ্ছিল না। এবং একই সঙ্গে এই চীনের এই দখলদারিটা মানতে চাইছিল না, কারণ ওই একই কারণে, কারণ তাতে লাভ হচ্ছে না নেপালে এইটা। কিন্তু তুমি এর সঙ্গে মনে রাখবে, এখনো কিন্তু চুপ করে আছে আমেরিকা, কিন্তু সেরকম কিছু কথা বলছে না ঠিক।
আমেরিকা এটা লক্ষ্য করছে।
এইখানে একটা অনেক প্রশ্ন আসছে গৌতম দা, যে এইখানে চীনের হাত থেকে যদি নেপালকে সরিয়ে নেওয়া যায়, তাহলে ভূ রাজনৈতিক ক্ষেত্রে আমেরিকার একটা বড় লাভ হলো
হ্যাঁ, হুম হুম হুম, লাভ তো হবেই, হ্যাঁ নিশ্চয়, সেটা একটা লাভ হলো নিশ্চয়ই অবশ্যই।
সেক্ষেত্রে। হ্যাঁ, লাভ হলো। সেই লাভের জন্য তারা কি কিছু এর মধ্যে কোনো রকম কিছু অংশগ্রহণ করেছে কিনা, এই প্রশ্নগুলো এখন কিন্তু উঠছে।
হ্যাঁ
আমি বলছি না যে এটাই এখনই প্রমাণিত হয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো তো আসছে।
হ্যাঁ, হুম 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 কিন্তু একটা জিনিস আছে, এই যে যেখানে আমরা বললাম বাংলাদেশের সম্পর্কে বা শ্রীলঙ্কার সম্পর্কে, সেখানে কি হয় এই মুহূর্তে কোনো এটা কোনো ইডিওলজিক্যাল ব্যাটেল নয়, কোনো ইডিওলজিক্যাল ব্যাটেল নয় এবং ডেমোক্রেসির লড়াইও নয়, কিন্তু এটা অদ্ভুতভাবে এটা হচ্ছে আমি এমন একটা লোককে চাই যে লোকটা দূরদৃষ্টি আছে, সৎ আছে, স্বচ্ছ আছে এবং যে দুর্নীতি মুক্ত একটা দেশ প্রশাসন চালাবে, ব্যাস। আমার এইটা হচ্ছে মূল কথা, এইটা মূল কথা। যার জন্য এই যে মেয়র, কাঠমান্ডুর মেয়র, যার নামটা উঠছে বারবার, বলেন শাহ, বলেন শাহ একজন র্যাপার, খুবই প্রতিবাদী চরিত্র, মেয়র হয়ে উঠে এসেছেন ঠিক একইভাবে ওই কোনো দলের সঙ্গে না থেকেও, এবং তিনি এই এই যে যুব সমাজের সমস্ত কিছু কথাগুলো বল,
বলেন শাহ। বিভিন্ন সমাজ সমাজ সেবামূলক কাজকর্ম যুক্ত থাকেন। হ্যাঁ।
এবং তার তার কিন্তু এই তোমার টেকনিক্যালি টেকনিক্যাল এডুকেশন ভীষণ খুবই উচ্চ পর্যায়ে, খুবই উচ্চ পর্যায়ে, প্রাযুক্তিক দিক থেকে তিনি খুব উচ্চ পর্যায়ের পড়াশোনা করছেন। কাজে তিনি এই আজকের যে জেন জি যাকে বলা হচ্ছে, জেন জি, তাদের সঙ্গে খুব সম্পৃক্ত, কারণ তিনি এই সোশ্যাল মিডিয়াটা খুব ভালো রকম বোঝেন।
হুম।
এবং কি হলো এই সঙ্গে তুমি লক্ষ্য করবে, এই যে হোয়াটসঅ্যাপ বন্ধ করে দেওয়ার ফলে যেটা হলো, এমন একটা দরিদ্র দেশে যাদের এত লোক বললামই আগে, এইটুকু ছোট দেশে তিন কোটি লোক বাইরে আছে, তাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে একমাত্র হোয়াটসঅ্যাপ, তাছাড়া কোনো যোগাযোগের মাধ্যম নেই পরিবারের সঙ্গে, সেইটা বন্ধ করে দেওয়া হলো। এইটা একটা দেশের মধ্যে সাংঘাতিক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটলো। এই তিন কোটি পরিবারের লোক, তারা তো পাগল হয়ে গেল, তুমি জানাতেই পারছে না কারোর সঙ্গে।
হোয়াটসঅ্যাপ না পেলে কারোর সঙ্গে যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ, কলই করতে পারবে না।
এই যে যোগাযোগটাই বিচ্ছিন্ন হয়ে গেল। এই যোগাযোগ বিচ্ছিন্ন করে সরকারের, যে সরকারে যারাই ছিলেন তাদের কোনো, তারা কোনো কোনো বিচার বুদ্ধি করে এটা করেননি, ভেবে চিন্তে এটা করেননি। তাদের মনে হয়েছে যে কোনো ধরনের প্রতিবাদকে থামিয়ে দিতে হবে। কিন্তু এই যে আমি বলছি বারবার, এই যে অস্থিরতা হচ্ছে, বারবার অস্থিরতা হচ্ছে, সেখানে প্রতি জায়গায় আমরা দেখতে পাচ্ছি, সেখানে তুমি লক্ষ্য রাখবে সেটা ঠিকই আমেরিকাও কিন্তু তার থেকে খুব একটা বাদ নেই, আমেরিকাতেও কিন্তু ভেতরে ভেতরে একটা এই ধরনের অসন্তোষ দানা বাঁধছে ভীষণ। সেই জন্য আমেরিকাও চাইছে, এটা চাইছে, আমেরিকা বিশ্ব বাজারটাকে ধরতে চাইছে, কারণ ওকে ধরতে হবে, যার জন্য ট্যারিফ এরকম বাড়িয়েছে বিভিন্ন জায়গায়, এবং নিজের মাল যাতে নিজের দেশে বিক্রি হয় এবং অন্যের দেশেও তাদের দেশের মাল বিক্রি হয়, এটা খুব প্রাণপণে চাইছে।
হুম।
কাজেই আমেরিকা এর পেছনে কোনো প্রত্যক্ষভাবে যোগাযোগ না থাকলেও পরোক্ষে খুশি হবে না এমন কথা বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না। তবে খুব আশ্চর্যের ব্যাপার হলো এটাই আশ্চর্যের, তবে ভারতবর্ষের যে গণতন্ত্র আমাদের চলছে সেখানেও প্রচুর ত্রুটি বিচ্যুতি আমরা দেখতে পাই, হ্যাঁ দেখতে পাই না তা নয়। এবং আমাদের যারা বিরোধী পক্ষ তারা কিন্তু ইতিমধ্যেই আহ লিখতেও শুরু করেছেন। এবং সবচেয়ে বড় কথা এই যে আহ হিন্দুত্ববাদেরও যত সমর্থক ছিল যারা, এবং শিবসেনা, সেই শিবসেনা উদ্ধব গোষ্ঠী, তারা এখনো কিন্তু সামনাতে যে এডিটোরিয়াল লিখেছে তাতে কিন্তু আমাদের দেশের সরকারকেও সতর্ক করে দিয়েছে। সতর্ক করেছে এই কারণে যে যদি
হ্যাঁ, আমি এই প্রশ্নটাতে আসছিলাম যে এই যে নেপো কিডস বলে যে যে এটা এসছে, এবং আমাদের দেশের প্রেক্ষিতটা অনেকটা অনেকটাই কিন্তু এখানে অনেক রকম ভাবেই মিলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যেমন নেপো কিডসের দৌরাত্ম্য আমরা দেখতে পাচ্ছি, আমরা সেটা জয় শাহ থেকে শুরু করে এখন নীতিন গডকরির ছেলে, এরা প্রত্যেকেই কিন্তু এখন যে যেরকম ভাবে মানুষের সামনে এক্সপোজড হয়ে যাচ্ছে একের পর এক।
হুম হুম হুম
এবং শুধু তাই নয়, আমরা আমাদের এই রাজ্যেও দেখছি যে এই যে এক মন্ত্রীর মেয়ে চাক সরকারি চাকরি পেয়ে যায়, হ্যাঁ, বা অনুব্রত মণ্ডলের মেয়ে চাকরি পেয়ে যায়, তো সেখানেও নেপো কিডসদের এই যে এই যে ইয়েটা, তো এই এইটা তো সর একটা সর্ব শাসকের উপরে, সবসময় শাসকের উপরে এটা একটা প্রবল চাপ আমাদের দেশেও তৈরি হয়েছে।
হুম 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 হুম
তো সেইখানে তো উদ্বেগের একটা প্রশ্ন থাকবেই, শাসক শাসকদের মধ্যে তো একটা উদ্বেগের জায়গা থাকবেই।
হ্যাঁ, আমাদের থাকবে। একটাই শুধু ফারাক হচ্ছে যে ভারতবর্ষটা এত বড় দেশ, এত বিস্তীর্ণ জায়গা এবং এতগুলো স্টেট আছে, এত বড়, সে এত বড় দেশে এই যে তুমি যেটা বলছো, এই এত বড় আন্দোলন সংগঠিত হওয়া খুব কঠিন কাজ, নাম্বার ওয়ান। দু নম্বর, এখনো পর্যন্ত লোকের এখনো পর্যন্ত গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে একটা ভরসা আছে। আমাদের প্রতিবাদ হচ্ছে, সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে। আমি এটা বলছি না, তুমি নেপোকিডসের কথা বললে, এমনকি বিচারপতিদের মধ্যেও নেপোকিডসের নিয়ে অনেক কিছু কথা উঠছে আজকাল, অনেকে আমরা দেখতে পাচ্ছি, জানছিও, হচ্ছে হচ্ছে না তা নয়।
নেপোটিজমের একটা খুব বড় জায়গা সুপ্রিম, হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, এটা এটাও তৈরি হচ্ছে, কিন্তু তবুও কোথাও এখনো পর্যন্ত একটা ভরসা আছে। এই ভরসা আছে বলেই মানুষের মনে হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াটা চলতে পারে। যার জন্য আমাদের এখানে সোশ্যাল মিডিয়া ব্যান করা হলেও খুব যেটুকু জায়গায় ব্যান করা হয় সেটা তো একটা দেশ নয়, সারা দেশটা এতই খোলা থাকে যে সেইটুকু জায়গা বন্ধ থাকে, সেখানে লোকেদের কিছু কিছু নিশ্চয় অভাব অভিযোগ বা অত্যন্ত ক্ষোভ থাকে, কিন্তু সেটা বাইরের সারা ভারতবর্ষের লোক সেটা জানতে পারে না, যার জন্য সারা ভারতবর্ষ জুড়ে সেই ধরনের আন্দোলন সংঘটিত হয় না। এই যে মণিপুরের শেষ পর্যন্ত সবাই জানতেও পেরেছে, পারেনি তা নয়, জানতে পেরেছে, কিন্তু যখন জানা ছিল তখন জানতে পারেনি, এটা ঠিকই, তবে পরে জানতে পেরেছে, কিন্তু সারা ভারতে ছড়াতে সময় লেগেছে।
ভারতেও ভারতেও এখন সরকার তো এই সোশ্যাল মিডিয়ার উপরে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় সমালোচক, আমরা আপনার আমরা তাদের নানা রকম ভাবে নানা রকম আইনের শিকল পরিয়ে সেটাকে বন্ধ করার চেষ্টা করে চলেছে।
হ্যাঁ,
অতএব সেখানে তো একটা মিল আমরা এখানেও রয়েছে,
করেছে শুধু ভীষণ রকম। এই ডেটা প্রোটেকশন, যে ডেটা প্রোটেকশনের যে বিলটা আনা হচ্ছে, এটা খুব মারাত্মক।
যে আইনটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব মারাত্মক। এইগুলো অনেক কিছুই আছে সেগুলো খুব মারাত্মক। ডেটা প্রোটেকশন যদি করে দেওয়া হয়, তুমি বিশেষ করে যারা এই এই ধরো আগে যে আমরা এক্সক্লুসিভ খবর হতো বা যেটা ইনভেস্টিগেটিভ খবর হতো, তুমি সেটা করতেই পারবে না, তুমি করতে করা আর হবেই না প্র্যাকটিক্যালি, এটা বন্ধ হয়ে যাবে। এইগুলো সরকার চাইছে না যে এগুলো হোক। সরকার যেটুকু চাইবে সেটুকু হতে পারে। তবে আবার সেই তবে বলছি এই জন্য, তবে যেহেতু এখনো পর্যন্ত একটা থ্রবিং ডেমোক্রেসির চেহারা আমরা দেখতে পাই, সেটা তুমি দেখো বিহারেও তুমি দেখতে পেলে অনেকটাই অনেকটাই বা বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি, সেইটা আছে বলে কিন্তু এখনো পর্যন্ত দেশের এইটা টিকে আছে আমাদের দেশে। তবে যারা বিরোধী পক্ষ তারা কিন্তু ছাড়ছে না। আমি কেন কেন বিশেষ করে অন্যরা তো বলবে, কংগ্রেস কি বলবে সে ঠিক আছে, কংগ্রেস বা শরদ পাওয়ার বা আপ, ওরা তো বলবেই বিজেপির বিরুদ্ধে, কিন্তু আমি কেন বলতে চাইছি, সামনাতে যে এডিটোরিয়াল বেরিয়েছে তাতে একটা লাইন আছে যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কার্যত, তাতে বলছে the policies of religion and caste have gone to extremes, all these disorders are dangerous for the country. এটা বলছে কে? একটা সত্যি কথাই বলতে এককালের প্রবল হিন্দুত্ববাদী সংগঠন শিবসেনা, তাদের সামনাতে এটা বেরোচ্ছে কি ভারতবর্ষে জাতপাত এবং ধর্মের রাজনীতি এমন জায়গায় পৌঁছেছে নীতি, যা ভারতের পক্ষে খুব বিপজ্জনক। এই জিনিসটা আমাদের সরকারের, কেন্দ্রীয় সরকারের অবশ্যই মাথায় রাখা উচিত বলে আমি এটাও মনে করি। সুব্রত।
ধন্যবাদ গৌতম দা, আপনি সুন্দর একটা বিশ্লেষণ করলেন এবং সেই সঙ্গে সতর্ক বার্তাও দিয়ে রাখলেন কতগুলো, যে এই এর মধ্যে যে উদ্বেগটা আমাদের মধ্যেও রয়েছে, আমাদের দেশের মধ্যেও রয়েছে, যে এই ধরনের যদি নিষেধাজ্ঞা চাপানো হয় তাহলে তার ফল সবসময় যে ভালো হয় তা নয়, তার উদাহরণ বিভিন্ন দেশে দেখা যাচ্ছে।
হুম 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 হুম।
আমরা আপনাদের কাছে যারা আপনারা এই অনুষ্ঠানটি দেখলেন, খুব অল্প সময়ের মধ্যে আমরা এই অনুষ্ঠানটা করলাম, অনেকটা ঘটনা থেকে বেরিয়ে গিয়ে তার নেপথ্যে এবং অন্যান্য ঘটনা, অন্যান্য প্রেক্ষিতগুলোকে আমরা ধরার চেষ্টা করলাম, গৌতম দা সেটা বিশ্লেষণ করলেন। আপনাদের এ বিষয়ে যদি কোনো আপনাদের মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। গৌতম দা, আপনাকে অনেক ধন্যবাদ এবং যারা এই অনুষ্ঠানটা দেখলেন সবাইকে নমস্কার। আপনারা সঙ্গে থাকবেন, আমরা এরকম অনুষ্ঠান আবারও নিয়ে আসবো আপনাদের এই খোলা আড্ডা অনুষ্ঠানে। সেই জন্য আমাদের এই চ্যানেল, আমার এই চ্যানেল এবং গৌতম দা, গৌতম ব্যানার্জি অফিসিয়াল, এই দুটি চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার।